আর আর বিষয়টা হলো যে আপনার সামনে পহেলা বৈশাখ, এই হিসাবে স্টোরে অনেক মাছ থাকে। যে সময় মাছটা কম থাকে ওনরা ওই ইলিশ মাছগুলো স্টোরে রাখে। রাখলে আমরা তো মনে করি সামনে পয়লা বৈশাখ আসছে, আমরা তাজা মাছ দেখে অনেক দাম দিয়ে কিনি। কিনলে ওখানে মাছ বাজারে ওই দামে বিক্রি করতে পারি না, কেজিতে দুইশো টাকা তিনশো টাকা কম বিক্রি করা লাগে। দেখা যাচ্ছে আপনার পাঁচশো গ্রাম সাইজের মাছটা আমার এখানে কেনা লাগে পনেরোশো টাকা কেজি, মার্কেটে বিক্রি করি বারোশো সাড়ে বারোশো টাকা। আপনি তিনশো সাড়ে তিনশো গ্রাম মাছটা আপনার কেনা লাগে তিরিশ বত্রিশ হাজার টাকা মন, আটশো টাকা কেজি, মার্কেটে বিক্রি করে ছয়শো টাকা কেজিতে, আপনার দেড়শো টাকা দুইশো টাকা লস হইতেছে। আর জেলারাও মাছ পাচ্ছে না, আমাদের এখানে জেলার মাছ পাচ্ছে না, লাম্বা জালে মাছ নেই, সান্দি জালেও মাছ নেই। টুকটাক আপনার চট্টগ্রামের ওদিকে কিছু মাছ হয়, ওদের ওই খাড়িতে, চট্টগ্রাম খাড়িতে পানি বেশি তো, যার কারণে ওখানে কিছু মাছ হয়। আমাদের এখানে একবার ইলিশ শূন্য। এই দেখেন এখানে মাছ আছে শুধু কিছু সামুদ্রিক মাছ, ছোট মাছ, কিন্তু বড় ধরনের কোনো মাছ নেই।
মনে করেন এখন এই পয়লা বৈশাখের কারণে ইলিশ মাছটা একটু কম, সাগরও কম কম কারণে পয়লা বৈশাখের কারণে ইলিশ মাছটা তোর আইলে মাছ পাওয়া যায় কম, এ কারণে ইলিশ মাছের দামটা বেশি থাকে। আবার বিভিন্ন জায়গাতে অভিযান অভিযান চলতেছে, তেঁতুলিয়া অভিযান চলে, নোয়াখালী অভিযান চলে, এই অভিযানের কারণে ইলিশ মাছটা কম ধরা হয় কম, মানে বেচা কিনি বেশি, দামটা বেশি, ওই পয়লা বৈশাখের কারণে ইলিশ মাছটা পাওয়া যায় কম, এই বেশি আর এই সমস্যা।
বিভিন্ন এতে একটু নাল নদীতে একটু মাছ পাওয়া যায় না, মাছের একটু রেট বেশি, সেই জন্যে এখানেও আমাকে একটু বেশি রেটে কেনা পড়ে, সেই জন্যে দাম একটু বেশি। ওইদিকে আটশো নয়শো টাকা রেটে কিনতাম, এখন একটু রেট বেশি, এখন বেচা বেচাও পড়ে বেশি।